তো এখানে এরকম হলো কেন? তো ভিডিওটি পুরোটা দেখুন, দেখলে বুঝতে পারবেন। তো এরকমই কাজ ভুল করে গেলেই এই প্রবলেমগুলো হয়। তো শুরু করছি আজকের একটা নতুন ভিডিও। তো দেখুন, একটা মেন বক্স যে মিটার থেকে সাপ্লাই হয়, এখান থেকে অফ অন করা যায়। তো এটাতে লাইট আসছে না বা সাপ্লাই চলছে না, তো কি কারণ সেটা ভিডিওটা পুরোটা দেখলেই তাহলে বুঝতে পারবেন। তো দেখুন, এই যে বক্সের মধ্যে দুখানা ফিউজ আছে। তো এই ফিউজগুলো দেখুন হিট হয়ে গেছে। এইখানতে দেখুন হিট হয়ে এগুলো গলে গলে পড়ে গেছে, মানে এখানে প্রচুর হিট হয়েছে। তো হিটটা কেন হলো বা কি কারণে হলো ভিডিওটা পুরোটা দেখলে তাহলে বুঝতে পারবেন। তো আশা করছি ভিডিওটা পুরোটা দেখবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ। তো দেখুন, এই দেখুন পিসটা হিট হয়ে এখান থেকে গলে গেছে। তো এই দেখুন, এখান থেকে দেখুন এখানে কালো হয়ে গেছে হিট হয়ে। এইখানটা দেখুন, আর এই দিকটা দেখুন, এইখানে তাকিয়ে দেখুন এখানে একদম হিট হয়ে গলে গেছে এটা। তো এই তারটা কেটে গেছে, এটা মেন তার। দেখুন তারটা কতটা হিট হয়ে গেছে, কালো হয়ে একদম পুড়ে গেছে। মাথার দিকটা দেখুন এইখানটা। তো এটা কেন হলো? এটা হচ্ছে অ্যালুমিনিয়াম তার দিয়েছে এইখানতে। তো অ্যালুমিনিয়াম তার এমনিতেই হিট হয়। তো এটা এইখান থেকে একটা অন্য সিস্টেমে এটা লাগাতে হবে, তাহলে আর হিট হবে না। তো দেখুন এখানে হিট হয়ে একদম জ্বলে গেছে। তো মেনটা পাল্টালে হয়, কিন্তু এখন পাল্টাবো না, এই মেনেই কাজ করব এখন, পরে চেঞ্জ করে দেব।
তো এটা এখন এপারে লাগিয়ে, এপারটা লাগিয়ে ঘরের লাইন চালু করব। তো এখানে আমাদের আর একটা তামার তার নিয়ে নিতে হবে। এই দেখুন এই তারটা, তো এটা নিয়ে তো তারটা 2.5-এর বেশি নিয়ে নেবেন, কারণ নর্মাল হলে আরও হিট হয়ে যাবে। তো দেখুন এইখানে 2.5 আছে, তো তারটা একটু দামি দেখে নিয়ে নেবেন, লোকাল তার নিলে এরকমই সমস্যা হবে। তো দেখুন এইখানে 2.5 তারের গায়ে লেখা থাকবে, এই যে 2.5 এইখানটা লেখা আছে দেখুন। তো প্রথমে তারটাকে এর সাথে লাগিয়ে নিতে হবে কেটে। তো এখানে অ্যালুমিনিয়াম তার দিলেই এই প্রবলেমগুলো হয়। তো যাদের পুরোটাই তামার তার লাগানোর ক্ষমতা নেই, তো তারা এরকমই ছোট তামার তার দিয়ে আপনারা কানেকশানটা করে নেবেন, তাহলে আর এই মেনগুলোর ক্ষতি হয় না। তো এটাকে কেটে প্রথম ফ্রেশ করে এটা জুড়ে নিতে হবে। তো এইরকমই দেখুন, এরকম জুড়ে নিয়ে টেপ করে দিতে হবে, ভালো করে এটা চেপে দিয়ে এরকম টেপ করে নিয়ে নিতে হবে। এইরকমই দেখুন, এইরকমই টেপ করে এই মাথাটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে এরকমভাবে লাগিয়ে দিতে হবে। তো এইখানে লাগালে আপনারা যদি মেন অফ করেন তাও লাইন থাকবে। তো এটা এপারেই যেখানে পুড়ে গেছে ওইখানটায় ছাড়া মেন অফ অন হয় না, তবু এটা কানেকশান চালানোর জন্য এখানে দিয়ে সাপ্লাইটা চালু করছি, কারণ পরে মেনটা নিয়ে এসে লাগাতে হবে। তো এটাতে বন্ধ করার সিস্টেমটা যদি কোনো প্রবলেম হয় তো এই ফিউজটা খুলে নিলে লাইনটা অফ হয়ে যাবে।
কিন্তু মেনের অপনে কোনো কাজ করবে না, তো ফিউজ খুললেই হয়ে যাবে। তো এটা এরকমই করে বেশি দিন রাখবেন না, সমস্যা হয়ে যাবে। দু একদিনের জন্য হলে বা কিছু দিনের জন্য হলে এগুলো আপনারা করে রাখবেন। এমার্জেন্সি, ধরো হাতের কাছে কোনো মেন নেই এখন, তো এইভাবে চালিয়ে নিতে পারবেন। তো দেখুন এই ফিউজের তারটা একটু লোড অনুযায়ী একটু হালকা দেবেন, দিয়ে দিয়ে দেবেন, লাইন চলে আসবে। তো ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।